আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে একটা ভ্লগে দেখিয়েছিলাম Cheapmarket, সস্তায় কি কি পাওয়া যায়। এবার এলাম সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। তো আজকে কি কি সস্তায় পাওয়া যায় সেটা শেয়ার করব, কারণ প্রতি মাসে একই রকম শাকসবজি বা ফলমূল থাকে না, এক এক সময় এক এক রকম পাওয়া যায়। তো আজকে আমি কি কি সস্তায় কিনি চলুন দেখা যাক। যেহেতু গতকাল শনিবার ছিল, তো সবাই আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে এসে সবাই টায়ার্ড। কিন্তু আজকে আমাদের বাজার করার দিন, সাপ্তাহিক বাজার করা, এই কারণে আসলে আসতেই হবে, কারণ বাজার শেষ হয়ে গিয়েছে শাকসবজি। আর আজকে এসে দেখি বেলেক্সের সামনে কিছু একটা হচ্ছে, তো এখানে গিয়ে বাজার করব, তারপর ওদিকটা দেখব।
এই এটা নাও,
দাও 300 দাও।
এখানে ব্যাগ আছে, তুমি বের করার দাও।
প্রথমে শশা নিচ্ছি, 300 ইয়েন করে এক ঝুড়ি। শশার পরে এটা কি বলতে পারবো না, কখনো খেয়েও দেখিনি। আর তারপর তো আছে আপেল, অনেক আপেল। ইউকির বাবা আজকে বাজার করছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা নিব। আর এদিকে আছে তরমুজ, তরমুজটার দাম অনেক বেশি। তারপর আছে মেলন, মাত্র 500 ইয়েন করে, বড় বড় মেলন। এরপর ইউকি বাবুর খুব পছন্দের আঙ্গুর এবং আমারও পছন্দ, একটা প্যাকেটে অনেকগুলো আছে, 1 কেজির মতো, আর খুবই সুন্দর, একদম ফ্রেশ। তারপর আছে লেমন, 5 পিস নিলে 200 ইয়েন। আর এরপর আছে কিউরি।
すみません、これはいくらですか？
5個で500円です。これとこれとリンゴで合わせて5個で500円です。
はい、はい、ありがとうございます。
キュウリ。
キュウリবাসায় আছে, এখনো খাওয়া হয়নি, আসো।
বিভিন্ন রকম আঙ্গুর আছে। এই আঙ্গুরটার দাম অনেক বেশি, 1000 ইয়েন। আর এটা তো ছোট ছোট, এটার দাম খুব বেশি না, 300 ইয়েন। এরপর আছে মোমো, 4 পিস 800 ইয়েন, সবচেয়ে বড় সাইজেরগুলো। পেঁয়াজ অনেকগুলো, এক প্যাকেটে 300 ইয়েন করে, এ কারণে আমি 2 প্যাকেট নিচ্ছি, কারণ পেঁয়াজ তো প্রতিদিন রান্নার কাজে লাগেই। তাছাড়া এই পেঁয়াজগুলো একদম ছোট, পিচ্চি পিচ্চি, এগুলো কিছুটা দেশি পেঁয়াজের মতো লাগে আমার কাছে। পেঁয়াজের পর আছে গাজর, 100 ইয়েন করে, তো গাজর এক প্যাকেট নিচ্ছি। আর তারপর আছে আলু, আলু নিচ্ছি না কারণ বাসায় অনেক আছে। আলুর পর যেটা আছে সেটা কি কখনো খেয়ে দেখিনি, খেতে কেমন, কেউ যদি খেয়ে থাকেন বা জানেন এটা কি, আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। সেপ্টেম্বর মাসে তেমন কোনো শাকসবজি পেলাম না, আলু, পেঁয়াজ আর বিভিন্ন রকমের ফল, শুধু ফল আর ফলই বলা যায়, অনেক রকম ফল ছিল আজকে। বাহিরের বাজার শেষ করে এদিকটাই দেখতে এলাম, সামনের ফাঁকা জায়গাটায় কি যেন হচ্ছে। অনেক চেয়ার টেবিলের ব্যবস্থা করে রেখেছে, কিন্তু আজকে খুবই গরম, এক ফোঁটা বাতাস নেই, এ কারণে চেয়ারগুলো ফাঁকাই পড়ে আছে। আর সামনের দিকে কয়েকজন বসে কনসার্ট দেখছে, একজন ভদ্রমহিলা গান গাইছেন। আর চারপাশে অনেক খাবারের স্টলও দিয়েছে, কিন্তু একদম খাড়া দুপুরবেলা আর রোদের অনেক তাপ, এ কারণে মানুষ তেমন নেই বললেই চলে।
さあさあブギウギ太鼓叩て派手に踊ろうよ歌おうよ。
মানুষ কিন্তু আজকে এখানে অনেক এসেছে, তবে রোদের তাপে বাহিরে থাকতে পারছে না, এ কারণে বিভিন্ন শপে কেনাকাটা করছে, খাবার খাচ্ছে। বাহিরের কেনাকাটা শেষ করে বেলেক্সের ভেতরে এলাম। আর এই দিনে বেলেক্সের ভেতরেও স্পেশাল কিছু থাকে। আর এই কলমি শাকটা এখনও পাওয়া যাচ্ছে, পরিমাণে অনেকগুলো, দামে খুব কম। বাবুকে কাজ করতে দিলে খুশি হয়, তাই ওর হাতে একটা দিলাম ঝুড়িতে রেখে আসতে। শাকসবজি কেনাকাটা করে এরপর এলাম মাছ দেখতে, আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই বড় মাছটা প্রতিদিন এভাবে রাখে না, আজকের দিনেই থাকে, মানে মাসে 1 থেকে 2 বার এরকম। আমি যে মাছটা সবসময় ফ্রাই করি সেটা এখানে আছে। আর খুবই ছোট ছোট আজকেরগুলো, এক প্যাকেট মাত্র 100 ইয়েন করে। এরপর এখানে আছে একদম ফ্রেশ মাছ, এগুলো প্রতিদিন রাখে না, মাসে এই একদিনই রাখে এবং দামে খুবই সস্তা। এই মাছটার নাম হচ্ছে সাবা। তো আমি একটা নিয়ে দেখছি খেতে কেমন লাগে। এই মাছটার ওই পাশে যে মাছটা আছে বাংলাদেশের তেলাপিয়া মাছের মতো, এবং একটা করে অনেক বড় বড়, এক পিস মাত্র 100 ইয়েন করে। তো আমি 4 পিস নিচ্ছি। ইউকি বাবুকে একটা নিতে বলছি, সে আরেকটা নিবে, এ কারণে জেদ ধরে দাঁড়িয়ে আছে, পরে আমরা নিয়ে নিচ্ছি। মোটামুটি সব বাজার করা শেষ। আর এই পাশে আছে রেডি খাবারগুলো, দেখতে অনেক সুন্দর, কিন্তু এগুলো সবই হারাম। তো যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।